কেবলমাত্র হিন্দুদের উপরে কেন বারে বারে আক্রমণ?
কঠোর ব্যবস্থা নেওয়া হোক, কঠোর ব্যবস্থা।
যা খুশি করতে পারেন, বিরোধী দলনেতাকে 9 মাস বাইরে রেখেছেন। আর তো দুটো সেশন আছে, একটা মনসুন সেশন আর একটা উইন্টার সেশন। তারপরে তো দুদিনের ভোট অন অ্যাকাউন্ট, তারপরে তো নির্বাচন, তারপরে আপনারা প্রাক্তন। কেজরিওয়াল যেখানে, মমতা যাবে সেখানে। আর তো দুটো সেশন, যা পারেন করে নেন না, 9 মাস তো বাইরে রেখেই দিলেন লিডার অফ অপোজিশন।
না, অভিযোগ করছে আপনারা সংবিধানের বিধান।
আবার সাঁইথিয়ার ঘটনার উত্তর চেয়েছে, কোথাও কারোর বিরুদ্ধে বলেনি বিজেপি এমএলএরা। আবারও বলছি, যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন, আমরা তাদের বিরোধী নই, আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরোধী। তৃণমূল কংগ্রেসের সরকারের কাজ চাকরির হিসাব দেওয়া, শিল্পের হিসাব দেওয়া, উন্নয়নের হিসাব দেওয়া, আয়ুষ্মান ভারত চালু করা, বিশ্বকর্মা যোজনা চালু করা, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দেওয়া, চা বাগান খোলা, বড় বড় হসপিটাল বানানো উত্তরবঙ্গে, সুন্দরবনে, পশ্চিমাঞ্চলে। এই কাজগুলো আপনারা করেন না। আমরা জানতে চেয়েছি পশ্চিমবঙ্গের মধ্যে সাঁইথিয়া একটি বিধানসভা, একটি পুরসভা আছে, একটি থানা, সেখানে ইন্টারনেট বন্ধ কেন? আমরা জানতে চেয়েছি ধারা 163 ওখানে লাগিয়েছেন কেন? এর উত্তর তো চেয়েছে। আপনাদের কি প্রত্যেকের কান তো খোলা ছিল, যারা হাউসের ভিতরে গ্যালারিতে ছিলেন চোখও খোলা ছিল, আর বাইরে যারা ছিলেন স্পিকারে শুনেছেন সাউন্ড বক্সে। কি বলেছে আমাদের এমএলএরা? যে সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস বন্ধ, ধারা 163, তমলুক, নন্দকুমার, কীর্ণাহারেও সেম ইনসিডেন্ট আরো বহু জায়গায় হয়েছে। তা আমরা জানতে চাই সরকার একটা বিবৃতি দিক। সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস এখনো বন্ধ, 17 তারিখ ছিল, আবার এক্সটেনশন করেছেন। ধারা 5টা কমপ্লিটলি হিন্দু গ্রাম তো বটেই, এসসি গ্রাম। এই গ্রামের লোকরা কেমন আছে, গরিব মানুষগুলো জানার অধিকার বিজেপির নেই? আমরা তো ওদের ভোটে জিতেছি, আমাদের তো জিতিয়েছে হিন্দু পিপল, শিডিউল কাস্টরা এবং শিডিউল ট্রাইবরা। আমরা তো তাদের কাছে দায়বদ্ধ, আমরা দায়বদ্ধ তাদের কাছে, তাদের প্রতিনিধি আমরা। আমরা কখনোই অন্য কমিউনিটি বা অন্য কারোর বিরুদ্ধে বলিনি। এরা 33% ভোট ব্যাংককে সলিড করার জন্য এরাই অ্যাপিজমেন্টের পলিটিক্স করছে। এদের নেতাই আলামিন মন্ডল, সাবির আলী, এরাই দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো বন্ধ করেছে।
রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি, নারী নির্যাতন, হিন্দুদের ধর্মীয় কাজ করার ক্ষেত্রে সংবিধান সব ধর্মকে অধিকার দিয়েছে, কেবলমাত্র হিন্দুদের উপরে কেন বারে বারে আক্রমণ? সাঁইথিয়ার 5টা গ্রামে 14 তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ। আপনারা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারেননি ওখানে। ধারা 163 এর উত্তর মুখ্যমন্ত্রীকে বিধানসভায় এসে দিতে হবে। কোন সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর হয় না এবং 20 তারিখে বাজেট অধিবেশন শেষ হবে। এবারেও গত 14 বারের মতো, 13 বারের মতো এবারেও স্বরাষ্ট্র তথা পুলিশ দপ্তরের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে। এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের যে দায়বদ্ধতা, তারা মানতে রাজি নন। বিধানসভাকে প্রহসনে পরিণত করেছেন। আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন। আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো। ক্যামেরা নিষিদ্ধ ভিতরে, তাই প্রত্যেক দিনই রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে। আজকেও Shankar Ghosh, chief whip opposition, তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁইথিয়াতে 163 ধারা কেন, সরকার পক্ষের বিবৃতি। আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম। তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার বিবৃতি দিক। পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ প্রান্তে internet service disconnect, out of network এবং ধারা 163 জবাবদিহি করবেন না অ্যাসেম্বলিতে? কোথায় করবেন? কোথায় করবেন? জানতে চাইবো কোথায়? অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয় না, একমাত্র রাজ্যে। পন্ডিচেরিতে হয়, গোয়াতে হয়, মণিপুরে হয়, অরুণাচলে হয়, ছোট ছোট রাজ্যগুলো করে। এদের লজ্জা নেই? ইলেকট্রনিক্স আপনার লাইভ স্ট্রিমিং হয় না। কোন বিধায়ক তার এলাকার কথা, জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না। এমনকি শঙ্কর ঘোষ মুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন 10-12 জন, তারপরে যে অংশ সেটাও এই স্পিকার এক চোখ বন্ধ করে থাকেন, তার ডান দিকটা খোলা, বাম দিকটা বন্ধ। আজকেও বলেছেন এগুলো যাবে না, যাওয়ার দরকার নেই। আগামীকাল বিকেল 3টায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে। এই স্পিকার বিমান ব্যানার্জি, যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতা এখানে পাঠিয়েছেন, তাদের সামনে তুলে ধরবো।
এই কেউ রাস্তা ছাড়বেন না। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আপনারা মেয়েগুলো দাঁড়িয়েছে বিধায়করা,
কি হয়েছে? এরকম করছেন? অন্য গেট দিয়ে পাঠান। গেট নেই নাকি অ্যাসেম্বলিতে? যত রকম দেখবেন এখানে পা চাটতে এসছে মমতা, মমতা পা চাটতে এসছে। ইংলিশ ইংলিশ দাদা, পা চাটতে এসছে। করুক, এরপর পরের দিন করুক, দেখব। কত বড় মস্তান হয়েছেন দেখব। পরের দিন করবেন।
হিন্দি।
We are elected. We are lawmaker. Hindi Hindi দাদা, হিন্দি হিন্দি হিন্দি। ইন্টারনেট পরিষেবা সাঁইথিয়ায় বন্ধ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কীর্ণাহারে দলিত পরিবারদের উপর হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সাঁইথিয়াতে দলাইপাড়ায় হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই তফসিলিদের উপর হামলা মানছি না, মানব না। তফসিলিদের উপর হামলা মানছি না, মানব না। এই সাঁইথিয়ায় দলাইপাড়ায় আক্রমণ মানছি না, মানব না।